কবি, প্রেমের কবি, কবি বজলুর রশীদ ভাইয়ের স্বপ্নে দেখা কন্যা কবিতাটি আমি এবারে আপনাদের সামনে আবৃত্তি করব। স্বপ্নে দেখা কন্যা যেন কাজল কালো আখি, মুখটি হেসে একটু বেঁকে মোনালিসার হাসি, কপালে তার লাল টিপ, কচি পাতার দেহ, কোমর দুলিয়ে লম্বা কেশে মন মাতাল যেন, গোলাপি জবা ফুটেছে ঠোঁটে, রানী রংভার রং দেহে, চিকন কোমর একটু বেঁকে, তাকালো কন্যা আমার দিকে, রহস্য ঘেরা চাহনি নিয়ে নাছর বান্দা শিশুর মতো, বিরক্ত করে অবিরত, যদিও সে পরীর মতো। কন্যার প্রেমে পড়ে গেলাম, যেন তাকে কাছে পেলাম, মুগ্ধ হয়ে জেগে দেখি কন্যা যেন দিল ফাঁকি, মুগ্ধ হয়ে জেগে দেখি কন্যা যেন দিল ফাঁকি। তো ধন্যবাদ সকলকে। ভাই, এটি আসলে অসাধারণ কবিতা, স্বপ্নে দেখা কন্যা। আসলে এটি আপনার দৃষ্টিতে কেমন লাগলো আর কি আবৃত্তি?
কবিদের কাজ কবিতা লেখা, আমি আমার মনের গভীরতা থেকে লেখার চেষ্টা করতেছি। তবে আমি এইটুকু কথা বলতে পারি যে আপনার আবৃত্তি চমৎকার। আমার ভাষাগুলো, মনের ভাষাগুলো আবৃত্তির মাধ্যমে আপনি অনেক সুন্দর করে তুলে ধরলেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।